নমস্কার বন্ধুরা, আমি আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে এর আগে কায়দা দুইয়ের দুই নংয়ের এক নম্বর চলছিল, আজকে দু নম্বরটা দেখাবো। প্রথমে ছিল প্রথমেরটা ছিল এক নম্বর, এখন দু নম্বরটা দেখাবো। তো শুরু করছি। ঘেনা তে টে তে টে ঘেনা, আরেকবার দেখাচ্ছি। ঘেনা তে টে তে টে ঘেনা ঘেনা তে টে তে টে ঘেনা তে টে তে টে ঘেনা ধাতি ভাগ তিনা কেনা কেনা তে টে কেনা ঘেনা তে টে তে টে ঘেনা ধাতি ভাগ তিনা ঘেনা। আরেকবার দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের সুবিধা হয়। মুখে বলবে, এবার আমি মুখে বলে দিচ্ছি, তারপর কীভাবে হাত হবে। মুখে হাতে তালি দিয়ে করতে হবে। ঘেনা তে টে তে টে ঘেনা ঘেনা তে টে ঘেনা ঘেনা তে টে তে টে ঘেনা ধাতি ভাগ তিনা কেনা তে টে তে টে কেনা কেনা তে টে তে টে কেনা ঘেনা তে টে তে টে ঘেনা ধাতি ভাগ ধিনা ঘেনা। এবার তবলায় ঘেনা তে টে তে টে ঘেনা তে টে তে টে ঘেনা ঘেনা তে টে তে টে ঘেনা ধাতি ভাগ তিনা কেন কেনা তে টে তে টে কেনা তে টে তে কেনা ঘেনা তে টে ঘেনা ধাতি ভাগ ধিনা ঘেনা। ঠিক আছে, আজকের জন্য এটুকুই, নমস্কার।